যখন ব্যাপারটা ঘটেছিল তখন এই কথাগুলো আমি কাউকে বলতে পারিনি। বলতে পারিনি এই জন্য যে প্রথমত কেউ বিশ্বাস করবে না, দ্বিতীয় কারণ সেই দিনের সেই মোহ আশ্চর্য, সেই অদ্ভুত নেশা, তার অনুভূতিকে বলার মতন আমার ভাষা ছিল না। লোকে শুধু এইটুকুই জানতো আমাকে ছেলে ধরা ভুলিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার পথের মধ্যে লেখক narayan gangopadhyay আমাদের সামনে প্রচুর রহস্য ও mojar golpo তুলে ধরেছে। এই রকমই এক গল্প দুপুরবেলার লোকটি আমি তোমাদের কাছে উপস্থাপনা করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, আর একটা কথা, গল্পটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, তাহলে তোমাদের কাছে আরও এই রকম গল্প তুলে নিয়ে আসবো। এই ভিডিওটাতে যদি কিছু ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আমি আমার এই ছোট্ট চ্যানেলটার মাধ্যমে তোমাদের কাছে ভিডিওটা সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। পাশে থেকো তোমরা বন্ধুরা। আমি ফিরে আসার পর দু ঘন্টা ধরে ঠাকুমা কান্নাকাটি করেছিল, সে কথা মনে আছে। আরও মনে আছে জোড়ামুন্ডার হরিলুট হয়েছিল বাড়িতে। এও মনে পড়ছে ঘটনার পর প্রায় ছ মাস ধরে একটা চাকর সঙ্গে না নিয়ে আমি কোথাও বেরোবার জো ছিল না, এমনকি স্কুলেও না। কিন্তু আজ আর ঠাকুমা বেঁচে নেই। যাদের স্নেহ ভালোবাসা রক্ষা কবচ সবসময় আমাকে ঘিরে থাকতো, তাদের অনেকেই পৃথিবীর মায়া কাটিয়েছে। ছেলে ধরাকে প্রলুব্ধ করার মতন বিপজ্জনক বয়স সীমাটাও আমি পার করে এসেছি অনেক বছর আগে। আজ অসংকোচে একটা স্বীকারোক্তি করা যাক। এক একটা ক্লান্ত ভরা মুহূর্তে আজ যখন জীবনটাকে অতিরিক্ত নিষ্ঠুর বলে মনে হয়, রাত্রি হওয়ার কখনো কখনো যখন দূর থেকে রবীন্দ্রসঙ্গীতের সমস্ত মনটা ব্যাকুল করে তোলে, তখন ভাবি এর চাইতে সেই ছেলে ধরার সঙ্গেই চলে যাওয়া ভালো ছিল। একটা অপূর্ব আশ্চর্য পৃথিবীর হাতছানি আমার কাছে বয়ে এনেছিল সে, যে পৃথিবী চিরদিনের মতো আমার কাছ থেকে মুছে গেছে। কোথায় নিয়ে যাচ্ছিল লোকটা? কোথায় নিয়ে যায় ছেলে ধরা? কেউ কেউ বলে ওরা নাকি পাহাড়ের নাগা সন্ন্যাসীদের চর। কারো কারো মতে ওরা ছেলেপুলেদের নিয়ে ভিক্ষুকের কাছে পৌঁছে দেয় ভিক্ষা করার জন্য। আবার আমার ঠাকুমা ভাবতেন ছোট বাচ্চাদের নিয়ে পদ্মার পুলে বলি দেয়া হয়, নরবলি না দিলে নাকি খুশি হয় না রাক্ষসী নদী। এসব কথা শুনে ভয়ে ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। নিজের একান্ত অবসরে শুধু বসে বসে একথাই ভেবেছি, আমার ঘরে ফিরে আসার কোনো দরকার ছিল না।
প্রতিদিন স্কুলে যাওয়ার, বাড়িতে হাজার রকম শাসন, পরীক্ষার আতঙ্ক, এদের সব কিছুর হাত থেকেই কি আশ্চর্য মুক্তি নিয়ে এসেছিল সেদিন আমার কাছে। নাগা সন্ন্যাসী, ভিক্ষুকের দল, পদ্মার পুল, ওসব কিছুই নয়, সে যে কোনো অপূর্ব রূপকথা দিয়ে গড়া। সে কথা যাক, তার দোরগোড়া থেকে কিভাবে ফিরে এলাম সেটাই বলি। রবিবার ছুটির দিন ছিল সেদিন। দুপুরে গরম হাওয়া মাতামাতি করছিল পূর্ণিয়া শহরে। রাস্তা থেকে উঠেছিল ধুলোর ঝড়। আমবাগানে দুটো একটা ফলে রং ধরেছে, টুপটুপ করে ঝরেও পড়ছে। আমাদের ভাট্টাপাড়া বাজারে আমি একা জামরুল গাছের ছায়ায় চুপ করে বসেছিলাম। জামরুল এখনও পাকেনি। ভেবেছিলাম একটু ফাঁকে টুক করে রাস্তায় বেরিয়ে পড়ব কিনা। এমন সময় এলো লোকটা। পাকা দাড়িগুলো ধুলোয় বাদামি হয়ে গেছে, একরাশ ময়লা শিমুল তুলোর মতন মাথায় চুল। হঠাৎ যেন এক ঝলক হাওয়া ওগুলো উড়িয়ে নিয়ে যেতে পারে। কাঁধে একটা তালি মারা ঝোলা, এক হাতে একটা অষ্টাবক্রা লাঠি। ইশারা করে লোকটা আমাকে ডাকলো। ডাকলো কাঠের যে গেট আছে তার ওপার থেকে। ঠিক ভিক্ষা চাইবে আমি জানতুম। রবিবারের সকাল থেকে ওদের শুরু হয়, বেলা তিনটে অবধি চলে। বললুম, দাঁড়াও এনে দিচ্ছি। লোকটা মাথা নাড়ল, না আমার চাল চাই না। তবে ভাত? ভাত ফুরিয়ে গেছে। না, ভাতও আমার দরকার নেই। তা পয়সা? পয়সা দেওয়া হবে না, যেতে পারো। না, পয়সাও চাইতে আসিনি, শুধু দুটো কথা বলতে এসেছি তোমার সঙ্গে। আমি অবাক হয়ে গেলাম। আমার সঙ্গে কি কথা থাকতে পারে ওই বুড়ো লোকটার, যার দাড়িগুলো পেকে বাদামি হয়ে গেছে, যার মাথার চুল একরাশ মলিন শিমুল তুলোর মতন দোল খাচ্ছে হাওয়ায় এলোমেলো। ওর কি মতলব? একবার ভাবলাম চোর, ভাববার কারণ আছে। মাসখানেক আগে দিন দুপুরে চোর ঢুকে একরাশ বাসনপত্র নিয়ে পালিয়ে গেছে যে। কে জানে সেই লোকটাই হয়তো লোভে লোভে আবার ফিরে এসেছে কিনা। বৈঠকখানায় ছোট কাকা ঘুমাচ্ছে, ওকে ডাকবো কিনা মনে মনে ভাবছি। এমন সময় লোকটা আবার আমাকে ইশারা করে ডাকল। এবার এতক্ষণ পর আমিও চোখ দুটো দেখতে পেলাম। আশ্চর্য, এতক্ষণে চোখ দুটো কোথায় লুকিয়েছিল? কালো কোঁচকানো কোটরে, গভীর ভুরুর অন্ধকারে, কোন গহনে অদৃশ্য হয়েছিল এমন ওই তীব্র উজ্জ্বল দৃষ্টি। এবার সাদা দাড়ির ফাঁকে লোকটা হাসল।
আরে, এ হাসি আরও আশ্চর্য! সঙ্গে সঙ্গেই মনে হলো একে আমি অনেকবার দেখেছি, এ আমার বহুকালের চেনা। এর নামটা এক্ষুনি মনে পড়ছে না, কিন্তু একটু পরেই মনে পড়বে। এ দুপুরে গরম হাওয়ার এই মাতামাতি, টুপটাপ করে পাকা আম ঝরে পড়ার শব্দের সঙ্গে সঙ্গে, এর জন্যেই তো আমি অপেক্ষা করছিলাম। আমার জন্য অনেক কথা বয়ে নিয়ে এসেছে, এনেছে অনেক খবর। সেগুলো শোনার জন্যই তো আমি এতক্ষণ এই জামরুল গাছের তলায় বসে উৎসুক হয়ে প্রহর গুনছি। লোকটা আবার হাসল, আর একবার হাতছানি দিয়ে ডাকলো আমাকে। তৎক্ষণাৎ উঠে পড়লাম আমি। কাঠের গেট পার হয়ে বেরিয়ে এলাম রাস্তায়। আমাদের পূর্ণিয়া শহর দুপুরের তপ্ত রোদে এত বেশি নির্জন হয়ে যায় কে জানতো? কে জানতো গ্রীষ্মের ওই গরম হাওয়া তার চারিদিকের মাঝরাতের স্তব্ধতা ঘনিয়ে আসে। একটা ছাগল চড়ে না, একটা কুকুরও দেখতে পাওয়া যায় না, শুধু পাতা ঝরঝর শব্দ আর বাতাসে হু হু শব্দ ছাড়া আর কিছুই থাকে না। লোকটা তার অষ্টবক্র লাঠির ওপর ভর দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর তার একটা হাত আস্তে আস্তে আমার কাঁধের ওপরে রাখল। দাড়ির ফাঁকে অল্প একটু হাসি দিয়ে ফিসফিস করে বলল, চল তাহলে। আমি সঙ্গে সঙ্গে বললুম, চলো। কারণটা স্পষ্ট জানা না থাকলেও আমি বুঝতে পেরেছিলাম যাওয়াটা আমার দিক থেকে অত্যন্ত জরুরি। না গেলে হয়তো একটা মস্ত বড় সুযোগ হারাবো। একটা মজার খেলা, ভারী চমৎকার কোনো পিকনিক, অথবা আরও কিছু লোভনীয় তার চাইতে, ঠিক জানা নেই, কিন্তু আমাকে যেতেই হবে। আমরা দুজনে হাঁটতে শুরু করলাম। মুহূর্তে পূর্ণিয়া শহর মুছে গেল দুপাশ থেকে। সামনে শুধু একটা ছায়া ছায়া পথ, যতদূর দেখি পথ ছাড়া আর কিছুই কোথাও নেই। আর পথটা মাটি ছেড়ে ধনুকের পিঠের মতন আকাশের দিকে বাঁকা হয়ে উঠে পড়ল। তার দুধারে মানুষজন, ঘরবাড়ি, আমবাগান কিছুই রইল না, শুধু একরাশ ছায়া ছায়া অস্পষ্টতা, কিছু মেঘ, খানিকটা ধোঁয়া। আমি কি শূন্য দিয়ে চলছি? হঠাৎ তাকিয়ে দেখলুম লোকটার দিকে। কি আশ্চর্য, এ তো সে নয়! কোথায় মিলিয়ে গেল সে লোকটা? এ যেন আর একজন মানুষ, লম্বা চওড়া চমৎকার চেহারা, মাথায় সাদা ধপধপে পাগড়ি, তাতে কী সব ঝিকিমিকি করছে। যাত্রাদলের মতন লম্বা একটা ঝকমকে জামা তার গায়ে, পায়ে নাগরা জুতো।
বয়স আর কত, ওই ছোট কাকার মতন হবে খুব বড় জোর। লোকটা আবার আমার দিকে তাকিয়ে হাসল, তারপর হাতের মুঠো খুলল। সেদিকে তাকিয়ে আমি তো দেখে আশ্চর্য হয়ে গেলাম। মুঠোর ভিতরে একটা ছোট্ট পাখি, মাটির নয়, জ্যান্ত। কিন্তু এমন রং পাখি আমি আগে কখনো দেখিনি। এমন সুন্দর গায়ের রং তার, লাল টুকটুকে ছোট ছোট ঠোঁট আর ছোট ছোট দুটো চোখ। সে যেন আমার দিকেই তাকিয়ে আছে। আমাকে দাও বলেই আমি খপ করে পাখিটার দিকে হাত বাড়ালুম। সঙ্গে সঙ্গে সবুজ সোনালিতে মেশানো একটা বড় প্রজাপতির মতন লোকটার মুঠো থেকে উড়ে গেল পাখিটা। কিন্তু বেশি দূরে গেল না, ঠিক আমার কাছ থেকে দুহাত দূরে উড়ে উড়ে ঘুরতে লাগলো, যেন ধরা দেবার আগে আমার সঙ্গে কিছুক্ষণ খেলা করতে চায়। আমি ছুটে চললাম পাখিটার পিছনে, যেন চমৎকার একটা খেলা শুরু করেছে পাখিটা। কখনো ঠিক হাতের নাগালে আসে, ঠিক ধরার মুহূর্তেই আবার ফুরুত করে উড়ে চলে যায়। লোকটা আমার পাশে পাশে আসছে, ছুটছে না, অথচ ঠিক চলছে সমানে, যেন একটা অদৃশ্য সুতো দিয়ে আমি তার সঙ্গে বেঁধে গেছি। মাথায় সাদা পাগড়িটা কী সব রোদে ঝিকমিক করছে, যাত্রাদলে রাজার মতন জামাটা ঝকঝক করছে রোদে। তৎক্ষণাৎ পাখিটা ওর হাতের ভিতরে এসে বসল। সঙ্গে সঙ্গে হাতটা মুঠো করে ফেলল লোকটা। আমি চেঁচিয়ে বললাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে। লোকটা মুঠো খুলল। একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে ওর মুখে। কি আশ্চর্য, পাখিটা সেখানে নেই, শুধু মুঠো ভরা একরাশ পাকা আঙুর, রসে টলটল করছে সেগুলো। আমি আবার চিৎকার করে উঠলাম, পাখিটা, পাখিটা কোথায় গেল? লোকটা জবাব দিল না। ঠোঁটে সেই অদ্ভুত হাসি জাগিয়ে রেখেই খানিকক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। তারপর বলল, খাও। একটা আঙুর তুলে আমি মুখে দিলাম। কি মিষ্টি! এমন আঙুর আমি জীবনে কোনোদিনও খাইনি। তারপর আর একটা, আরও একটা, আরও একটা। হঠাৎ আমার দুটো চোখের পাতা ঘুমে জড়িয়ে এলো। আমি আর দাঁড়াতে পারছি না। তক্ষুনি লোকটা আমাকে দুহাতে জড়িয়ে ধরল। তারপরই মনে হলো অত্যন্ত নরম বিছানায় যেন আমাকে কেউ শুইয়ে দিয়েছে। শুধু থেকে থেকে মনে হচ্ছিল বিছানাটা দেওয়ালের মতন দুলছে, যেন একরাশ সমুদ্রের ফেনার মধ্যে আমি শুয়ে আছি আর ঢেউগুলো দোলাতে দোলাতে নিয়ে চলেছে। কিসের যেন গর্জনও শুনতে পাচ্ছি কোথাও, সমুদ্রের না ট্রেনের। গত বছর আমরা পুরীতে গিয়েছিলাম।
অত্যন্ত রূঢ়ভাবে আমার ঘুম ভাঙল। কে যেন কাঁধ ধরে আমাকে ঝাঁকাচ্ছে। চোখ মেলে প্রথমটা যেন বিশ্বাসই করতে পারলাম না। চারিদিকে লোক, তিন চারজন লাল পাগড়ির পুলিশ। একটা স্টেশনের প্ল্যাটফর্ম, কাটিহার জংশন। ছোট কাকা আমাকে ঝাঁকুনি দিচ্ছে সমানে। কোনো নেশার জিনিস খাইয়েছে নিশ্চয়ই। দেখুন তো, দেখুন তো কাছাকাছি ডাক্তার পাওয়া যায় কি না। বাবার গলা। এর আর কিছুই দেখতে বাকি নেই আমার। একটা বেঞ্চির ওপর বসে আছি আমি। বাবা, ছোট কাকা, অসংখ্য লোক, পুলিশ। আমার পায়ের কাছে মাটিতে পড়ে আছে সেই লোকটা। বাদামি রঙের দাড়ি, একরাশ তুলোর মতন সাদা সাদা চুল, সেই অষ্টবক্রা লাঠি, সেই ঝোলাটা। দাড়ির কটা দিক তার লাল হয়ে গেছে, নাক দিয়ে রক্ত পড়ছে ফোঁটা ফোঁটা প্রচণ্ড প্রহারের ফলে। পরের ট্রেনে আমরা পূর্ণিয়া শহরে ফিরে এলাম। সন্ধ্যাবেলায় জোড়ামুন্ডার হরির লুট হলো। এক মাস ধরে বাড়িতে ছেলে ধরার নানান রোমাঞ্চকর গল্প, দু মাস ধরে চাকরের কড়া পাহারা। বড় হওয়ার পর এক বন্ধু বুঝিয়ে দিলেন, ওর নাম হিপনোটিজম। ওই পাখি, ওই আঙুর সব মায়া। কিন্তু হিপনোটিজম? নানান দুঃখের ভরা এই আজকের বিড়ম্বিত জীবনে সে কথা আমার মানতে ইচ্ছা হয় না। রূপকথার জগৎটা হয়তো মিথ্যা নয়, শুধু সেখানে পৌঁছাবার চাবিকাঠি আমরা হারিয়ে ফেলেছি। এক আধজন হয়তো আজও সেই স্বপ্নলোকের সন্ধান জানে, হয়তো তাদেরই একজনের দুর্লভ আবির্ভাব ঘটেছিল সেই দিন। কিন্তু এ কথা সেই দিন কাউকে বিশ্বাস করাতে পারেনি। বাবা, ঠাকুরমা, ছোট কাকা কেউ নয়। আজকের এই এত বাস্তব দুঃখ বেদনার ভিতরে এ কাহিনী তোমরাই কি বিশ্বাস করবে? বন্ধুরা, এই গল্পের মাধ্যমে লেখক আমাদের এই বাস্তব জীবনের কঠিন পরিস্থিতির সামনে একটা প্রশ্ন রেখে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না তোমরা। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে, পাশে থেকো আমার।